চোখ আমাদের অনেক অমূল্য একটা সম্পদ, তবুও আমরা চোখের ছোট সমস্যাগুলোকে অনেক ছোট মনে করে কেয়ার না করে আমরা সেটা নিয়ে বসে থাকি, কারণ আমরা মনে করি চোখের চিকিৎসা অনেক ব্যয়বহুল। তো ঢাকার ভেতরে মাত্র দুইশো টাকায় আপনি কি করে আপনার চোখের সম্পূর্ণ ট্রিটমেন্ট করাতে পারবেন সেরকম একটি ভিডিও নিয়েই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Bonu's vlog. আমরা আমাদের পেজ থেকে সবসময় আপনাদেরকে ট্রাভেল ব্লগ দেখিয়ে থাকি, কিন্তু আজকের ব্লগটি সম্পূর্ণ হেল্পফুল এবং ভিন্নধর্মী একটি ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কিন্তু হাজার হাজার মানুষ উপকৃত হবে। ঢাকার শান্তিনগর এলাকায় অবস্থিত হাবিবুল্লাহ বাহার কলেজের ঠিক অপোজিটেই রয়েছে মক্কা আই হসপিটাল, যেখানে মাত্র দুইশো টাকায় আপনি পেয়ে যাবেন চোখের একটা প্রপার ট্রিটমেন্ট, যেটা আপনি কখনো বিশ্বাসই করতে পারবেন না। এখানে মাত্র দুইশো টাকায় তিন তিনটা রুমে আপনার চোখকে পরীক্ষা করা হয়, তারপরে তারা একটা রেজাল্ট দেয় যেটা একদমই প্রপারলি পারফেক্ট। আমি আমার বোনের জন্য দুশো টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছিলাম, তারপরে ওকে ফার্স্ট একটা রুমে দেখলেন, পরীক্ষা করানো হলো, এরপরে সেকেন্ড আরেকটা রুমে ওকে নিয়ে যাওয়া হলো পরীক্ষার জন্য। এই রুম থেকে বের হয়ে ও কিন্তু এখন তিন নাম্বার রুমে চলে এসেছে। এখান থেকে পরীক্ষা করার পরে ওকে একটা রেজাল্ট দেওয়া হবে। মাত্র দুইশো টাকায় এত সুন্দর চিকিৎসা দেখে তাদের আমি খুবই অবাক হয়েছি, তাই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাও উপকৃত হতে পারেন। কারো যদি চোখে সমস্যা থেকে থাকে আজই কিন্তু চলে যান। অনেক ভালো তাদের ব্যবহার, সাথে পরিবেশ এবং চিকিৎসা সব কিছু এক কথায় মাশাল্লাহ। হসপিটালটি সব দিনই খোলা পাবেন সকাল আটটা থেকে দুপুর দুইটা এবং বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। শুধু শুক্রবারে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা পাবেন।